সব দরজার দিকে মুখ করে বসে আছে, দরজার কাছে সব কটা। এক জায়গায় মনে হচ্ছে সব নাইমুড়ির মতো জড়ো হয়ে গেছে রে, কীরকম দরজায় মুখ করে বসে আছে। আজকে কিন্তু ওদের বুনি কোথাও যায়নি, এই আবার লেজ নাড়ছে একটু একটু, এই বুনি কোথাও যায়নি আজকে, গেছে হচ্ছে ওদের বাবা বাজার গেছে, সেই কারণে ওরা বসে আছে। কারণ হচ্ছে ওদের খাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটা প্রায় বাজে, এগারোটার সময় ওরা খায়। তো এই সময় বাজার চলে গেছে, ওদের এখনও খাওয়া হয়নি, মানে বাবা আসবে দিয়ে খাবার দেবে সেই জন্য। নাহলে কিন্তু বাবা গেলে এরকমভাবে ওরা বসে থাকে না, কারণ বাবা গেছে আবার চলে আসবে, এটা ওদের কাছে স্বাভাবিক আর কি। মানে প্রতিদিনই অফিস যায়, প্রতিদিনই বাজার যায়, সেই জন্য ওরা বসে থাকে না। কিন্তু আজকে এরকমভাবে বসে থাকার একটাই কারণ হচ্ছে এখনও পর্যন্ত ওদের খাবার দেয়নি, খাবার না দিয়ে বাবা বাজার চলে গেছে, আর সেই কারণে ওরা এইভাবে এখন মন খারাপ করে বসে আছে যে কখন বাবা খাবার দেবে। কিন্তু সকালেই ওদেরকে বিস্কুট দিয়ে গেছে, মানে যাওয়ার আগে বিস্কুট দিয়ে গেছে যাতে ওদের খিদে না পায়। কিন্তু সেই টাইম কার টাইম, ওরা যে টাইম কী করে বোঝে আমি আজ পর্যন্ত একটু টের পেলাম না। মাথায় ওদের ঘড়ি সেট করে দেওয়া আছে, মানে যে করেই হোক টাইমটা ঠিক ওরা বুঝতে পারে যে এগারোটা বেজে গেছে, এটা আমাদের খাওয়ার টাইম। এবার মানে পৃথিবীর যে কোনো ধ্বংস হয়ে যাক, খাওয়ার জায়গায় ঠিক চলে আসতে হবে, এটা হচ্ছে ব্যাপার। খাবে তো কত, কিছুতেই তো খেতে চায় না পুটুস, পুলুটো পুটুস তো একদমই খেতে চায় না। পেখম এই কদিন খুব নাছোড়বান্দা করছে খাবার নিয়ে, যেহেতু সিজন চেঞ্জের সময় একটু ওরা করে। আর Puku তাও মোটামুটি একটু খায়, তাও দশবার করে বলতে হয় Puku খেয়ে নেয়, কিন্তু টাইমটা মেনটেন করে। হুম, খাক না খাক টাইম কিন্তু একদম হেরফের হয় না। যেহেতু আমি বাড়িতে আছি, কিন্তু এই যে আমার তো ওয়াকার সম্বল, মানে আমার এই দু হাতই জোড়া, আমি তো ওদের খেতে দিতে পারবো না। খাবারটা বেড়ে দিতে পারলেও কোনো রকমে করে খেতেটা মানে বাটিটা নিয়ে এসে আমি ওদের মাটিতে নামিয়ে দিতে পারবো না, কারণ পা তো এরকম হাল, পায়ে তো ভাঁজ করা সম্ভব নয় আমার পক্ষে। এবার মাটিতে নামিয়ে দিতে গেলে তো আমাকে ভাঁজ করতে হবে, সেটা সম্ভব নয়। তো সেই জন্য জানে মা খেতে দিতে পারবে না, সেই জন্য এখন বাবা বাজার গেছে, দরজা এরকম করে সব ধর্না দিয়ে বসে আছে। পুকুকে দেখুন, Puku তো এবারে কান খাড়া করে বসে আছে, মানে বললেই বলবো ওই কত এরকম একটা ব্যাপার। আর প্লুটো তো অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে। পেট কিন্তু সব কটার ভরা, কারণ সকালবেলা উঠে ওরা ডগ ফুড খেয়েছে, আবার যাওয়ার আগে একটা করে বিস্কুট দিয়ে গেছে ওদের, মেরি বিস্কুট, সেই জন্য এই বলছি বলে আবার লজ্জায় উঠে এলো। কি Puku লজ্জা লাগছে? হুম, বললাম বলে লজ্জা লাগছে? ওই বাবলি লাজুক বাচ্চা গো, আমার লাজুক বাচ্চা, আমার লাজুক বাচ্চা। তো এখন এরকমই বসে আছে সব কটা। এখন দেখা যাক ওর বাবা কখন আসে। ফোন করেছিলাম যে ওরা সব ওয়েট করছে, বললো একটুখানি দেরি হবে, একটুর মধ্যেই চলে আসবো। তো ওরা ততক্ষণ এরকম মন খারাপ করেই বসে থাক, কি আর করা যাবে। টাইম কেন তোদের মাথায়, তোদের মাথায় ঘড়ি বসানো থাকে কোনখানটায়? কপালে, কপালে এখানটায়, এখানটায়, এখানটায় ঘড়ি বসানো থাকে। হুম, টাইম ঠিক গন্ডগোল হলে হবে না, টাইম কাট টাইম না, টাইম কাট টাইম। ঠিক আছে, আপনারা একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বলেইছি তো আমার পেজে কিছু প্রবলেম হচ্ছে, ভিডিও মাঝে মাঝে নোটিফিকেশান সবার কাছে যাচ্ছে না বা মাঝে মাঝে যাচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, পোস্টগুলো একটু শেয়ার করবেন না, একটু কমেন্ট করবেন। আর খুব খুব ভালো থাকবেন। নমস্কার।